আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, একদিন আমি এই শবে বরাতের রাত্রে আমার কাছে বাইতুল মালের কিছু সম্পদ ছিল, আমি সেটাকে দেখাশোনা করতেছিলাম। হঠাৎ করে দেখি একটা চোর আসে, সেটাকে ধরার জন্য চেষ্টা করেছে, অর্থাৎ চুরি করতে চাচ্ছে। আমি সে চোরকে ধরে ফেললাম। বলে, কি ব্যাপার, তুমি চুরি করছো কেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা শক্ত করে ধরলে যুবক বলে ফেলে, ও আবু হুরায়রা, আমাকে ছেড়ে দাও, আমি গরিব মানুষ, অনাহারে আছি, আমি বিবি বাচ্চা নিয়ে, আমাকে একটু দিলে এগুলো আমি খেয়ে নেব, আমার বাড়িতে অনাহারে আছে, আমাকে একটু দিয়ে দাও, ছেড়ে দাও। আবু হুরায়রা মন নরম হয়ে গেল, ছেড়ে দিল, চলে গেল। মসজিদে নববীতে ফজরের নামাজের জন্য যখন হাজির হয়েছে, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসতেছে। মা হাযাল খবর ফিস সাক, হে আবু হুরায়রা, তোমার চোরের খবর কি? কে বলতেছেন? দয়ার নবী বলতেছেন, হে আবু হুরায়রা, তোমার চোরের খবর কি? পরের দিনে দেখে ঠিক আবার এসেছে। এবারে আবু হুরায়রা চোরটাকে ধরে ফেলেছে। আবু হুরায়রা ডেকে বলে, তুমি গতকালকে তার পরশুদিন এটা করলে, আজকে আবার এসেছো, তার কারণটা কি? বলে, আমাকে ছেড়ে দেন, আর কোনোদিন আসবো না। বলে, না না, ছাড়া যাবে না, তোমাকে রসুলের দরবারে নিয়ে যেতে হবে। চোর ডেকে বলে, ও আবু হুরায়রা, রসুলের কাছে নিয়ে যাও, কোনো ভয় নাই। আবু বকরের কাছে নিয়ে যাও, তাও কোনো ভয় নাই। ওমরের ওসমানের কাছে নিয়ে যাও, কোনো ভয় নাই। আলীর কাছে নিয়ে যাও, কোনো ভয় নাই। কিন্তু তুমি যেন আমাকে ওমরের কাছে নিয়ে যাইও না। আবু হুরায়রা, আমাকে ছেড়ে দাও ভাই, মাফ করে দাও। কই, কোনো মাফ নাই। বলে, আমি তোমাকে এমন একটা জিনিস দিব, একটা তোমাকে ভালো যদি উপকারী একটা আমল দেই, তুমি যে রাতভর পহরা দিচ্ছ, তোমার এগুলা সম্পদকে যদি পহরা দেওয়া না লাগে, তোমাকে এমন একটা জিনিস দিব যে জিনিস দ্বারা তোমার এই জিনিসগুলা পহরা দেওয়া লাগবে না, তুমি আরামে ঘুমাইতে পারবা। হযরত আবু হুরায়রা বলে, দারুণ একটা বিষয়, এই সম্পদ পাহারা দেওয়া লাগবে না, এমন একটা জিনিস যদি আমাকে দেয় আমি চোরকে ছাড়া দেবো, সমস্যা নাই। এবার বলে, বলো কি কি দিবা আমাকে বলো। বলে, আমাকে তুমি চিনো নাই আবু হুরায়রা, আমি হলাম শয়তান আজাজিল, আমি আসছিলাম এগুলো ধোকা দেওয়ার জন্য, তুমি যখন আমাকে ধরে ফেলছো ওমরের দরবারে নিয়ে যাবো, আমার কঠিন শাস্তি হবে, বাঁচার খাতিরে আমি তোমাকে দারুণ একটা জিনিস দিয়ে দেবো। কি জিনিস দিবে? বলে, যদি কোনো ব্যক্তি সম্পদ রাখার পরে কোরআনের মধ্যে একটি আয়াত আছে, যে নাম হলো, আয়াতের নাম হলো আয়াতুল কুরসি, বলুন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি আয়াতুল কুরসি পাঠ করে তার সম্পদের দিকে লক্ষ্য করে যদি ফু দিয়ে দেয়, ওই সম্পদগুলো আল্লাহর ফেরেশতারা তাকে হেফাজত করবে, বলুন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পড়ে বের হয়, ওই ঘরের মধ্যে কোনো আসমানি জমিনি বালা মুসিবত আসবে না, জিনের অত্যাচার হবে না, কালা জাদু থেকে শুরু করে সব কিছু থেকে মুক্ত থাকবে।
আর ওই ব্যক্তি যখন ঘর থেকে বের হয়ে যাবে, এই আয়াতুল কুরসি পড়ে বের হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত সে ঘরে ফিরে না আসবে রহমতের ফেরেশতারা তারকে বেষ্টন করে রাখবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর একজন জলিলুল কদর একজন আল্লাহর ওলি, নাম হলো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। উনি তার শৈশব এবং তার যৌবন বয়সে এসেছিলেন। এত বড় নাফরমান, কখনো নামাজ পড়েন নাই। ইসলামের যত রকমের অশ্লীল কাজগুলো যেটা ইসলামের মধ্য থেকে নিষেধ করা হয়েছে সেগুলো খারাপ কাজের সঙ্গে জড়িত ছিলেন। তার সরাইখানার মধ্যে মদ নিয়ে বসেছে। তার ছোট্ট একটা বাচ্চা ছিল, বাচ্চাতে এসে ওই সরাইখানার মধ্যে ঢোকার পরে ছোট্ট বাচ্চা বোঝে নাই, ঠেলা লাগার পরে তার ওই মদের বোতলটা পড়ে যায়। মালিক ইবনে দিনার এত রাগান্বিত হয়েছে যে তার ভাষায় প্রকাশ করা যাবে না। ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার পরে পরবর্তী শবে বরাতের রাত্রিবেলা মালিক ইবনে দিনার ঘুমায় গেছেন। ঘুমের মধ্যে দেখে কিয়ামত শুরু হয়ে গেছে। একটি সাপ তাকে তাড়া করেছে। মালিক ইবনে দিনার সাপের ভয়ে দৌড়াইয়া পলায়ন করতেছে। কিছু দূর যাওয়ার পরে দেখে একজন বৃদ্ধ মানুষ তার দাঁড়ায় আছে। বৃদ্ধ লোককে ডেকে বলে, ও আব্বা জান, আমি বিপদে পড়েছি, আমাকে একটু সাপের থেকে আমাকে রক্ষা করেন। বৃদ্ধ ডেকে বলে, ও মালিক ইবনে দিনার, আমি তোমাকে রক্ষা করতে পারবো না, তোমাকে বাঁচানোর আমার ক্ষমতা নাই। চিল্লা চিল্লি শুরু করেছে। হঠাৎ করে এই চিল্লানির আওয়াজে তার পাশে একটি বিশাল বড় বালাখানা, বালাখানার মধ্য থেকে ছোট্ট একটি বাচ্চা বের হয়ে আসছে। যে বাচ্চাটা আগে ইন্তেকাল করেছিল সেই বাচ্চাটা তার সামনে হাজির হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চাকে দেখে লক্ষ্য করে দেখে তার ছোট ওই বাচ্চাটা তার দিকে দৌড়ে আসতেছে। আসার পরে মালিক ইবনে দিনারের কোলে উঠে বসে বলুন সুবহানাল্লাহ। ডেকে বলে, মা গো, তুমি তো ইন্তেকাল করেছো, তুমি কোথা থেকে আসলো? বলে, আব্বা জান, যখন কোন ছোট্ট শিশু ইন্তেকাল করে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার আসমানের মধ্যে একজন নবী আছে, নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন ছোট্ট শিশুরা ইন্তেকাল করে এই ছোট্ট শিশুদেরকে ইব্রাহিম নবীর কাছে রাখা হয়। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে লালন পালন করছে। তখন এই ছোট্ট শিশু ডেকে বলে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাশা কুলুবুহুম বিযিকরিল্লাহ। ছোট্ট শিশু ডেকে বলে, আব্বা জান, আপনার কি সময় হবে না? কবে সময় হবে আপনাদের? কবে সময় হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে ফিরে আসার? এই মুমিনদের মধ্যে এই খাসিয়ত কবে আসবে? ঈমান আনয়ন করেছো, ঈমান আনয়ন করেছো, মুসলমানের দাবিদার, তারপরে ইসলামের দিকে ফিরে আসছো না, তোমাদের কবে তোমরা ফিরে আসবা? তোমাদের মধ্যে কবে আল্লাহর ভয় আসবে? এরকম করে যখন এই ছোট্ট বাচ্চা বাবাকে বলতেছে, বাবা ডেকে বলে, মারে, তুই তো ছোট্টবেলায় মারা গেছিস, তোকে তো আমি কোরআন শিক্ষা দেই নাই, কোনো মাদ্রাসায় ভর্তি করে নাই, তারপরেও তুমি এই কোরআনের আয়াতগুলা কেমনে করে বললে রে মা?
ছোট্ট সন্তান বাবাকে ডেকে বলে, আব্বা জান, আমাদের মৃত্যুর পরে আমাদের আব্বা জান ইব্রাহিম পয়গাম্বর, ইব্রাহিম নবী আমাদেরকে কোরআনের তালিম দিতেছে। বলুন সুবহানাল্লাহ। আমরা সেই তালিম অনুযায়ী আমরা জ্ঞান অর্জন করেছি। এবার বলে, আব্বা জান ফিরে আসুন, আপনার আল্লাহর পথে ফিরে আসুন, কোরআনের পথে ফিরে আসুন। ও মা, যে সাপটা আমাকে তাড়া করলো, এই সাপটাকে আবার যে বৃদ্ধ মানুষটাকে আমি আশ্রয় চাইলাম যার কাছে, আমি বললাম আমাকে একটু বাঁচাও, আমাকে একটু রক্ষা করো, সে আমাকে রক্ষা করলো না। ও মা, ওই সাপটা কি ছিল আর ওই বৃদ্ধ লোকটা কি ছিল আমাকে একটু বলবা? ছোট্ট শিশুটাকে বলে, আব্বা জান, ওই সাপটা ছিল আপনার বদ আমল, এই বদ আমলটা আপনাকে ধাওয়া করে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আপনি যার কাছে আশ্রয় চেয়েছিলেন, যার কাছে আপনি সাহায্য চেয়েছিলেন, সেটা হলো আপনার নেক আমল। আপনার নেক আমলটা এত দুর্বল যে দুর্বল নেক আমলটা ওই বদ আমলকে তাড়াইতে পারে নাই। আপনার ক্ষতির দিকে আপনার যাওয়ার সম্ভাবনা ছিল। যখন আপনার আওয়াজ আমার কানে এসেছে, আব্বা জান আমি সবকিছু ফেলে চলে এসেছি, আমার নেক আমলের কারণে ওই সাপ আর সামনে আসতে পারে নাই, আমি আপনাকে হেফাজত করতে পেরেছি। নেক আমল বেশি থাকলে, নেক আমল ভালো থাকলে, নেক আমল যদি বেশি পরিমাণে থাকে, বদ আমল কোনো ক্ষতি আমাদের করতে পারবে না। আমাদের জীবনে কত খারাপ আমল আছে না? আমরা কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, কত মানুষের ক্ষতি করেছি, কত নামাজ কাজা করেছি, কত আল্লাহর নাফরমানি করেছি। তারপরে যদি আমরা এরকম রাত্রি পেয়েছি, আল্লাহর কাছে ক্ষমা চাবো, বেশি বেশি করে ইবাদত করব, নফল ইবাদত, নফল রোজা দ্বারা আল্লাহর কাছে নৈকট্য অর্জন করব। এই নেক আমলগুলো আমার আপনার জন্য পাওয়ারফুল, শক্তিশালী হয়ে বদ আমলকে ধ্বংস করে আমাকে আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও বা, আর দেরি করেন না, আপনি ফিরে আসেন, কোরআনের দিকে ফিরে আসেন। ঘুম ভেঙে যাওয়ার পরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ওই টাকা থেকে, ওই দিনটা ছিল শবে বরাতের রাত, স্বপ্নটা যেদিন দেখতেছিল সেই রাতটা ছিল শবে বরাতের রাত। এখনো রাত শেষ হয় নাই, এখনো শবে সাদেক হয় নাই। গোসল করে ওযু করে মালিক ইবনে দিনার সারা রাত্রি আল্লাহর কাছে এমন কাঁদা কেঁদেছে, তামাম জীবনের গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমরা কি এইরকম করে শবে বরাতের রাত ইবাদত করে আমাদের কৃতকর্ম, আমাদের অপকর্মগুলো আল্লাহর কাছে তওবা করে, আমাদের অতীতের কৃতকর্মকে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আমরা মাফ পেতে পারি কিনা বলেন? মালিক ইবনে দিনারকে যদি মাফ দিয়ে থাকে, আমাকে আপনাকেও মাফ করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে মাফ করুন, বলেন আমিন।